Hello বন্ধুরা, তো রাত হয়ে গেছে, আমরা সকলেই সাজুগুজু করে রাতের বেলা চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো দেখতেই পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি আর বাবান। সুন্দর সাজিয়েছে, তাড়াতাড়ি করে সকলে আর কি সবার আগে আমরা এসে উপস্থিত হয়েছি, বেশি কেউ আসেওনি, তাড়াতাড়ি চলে এসেছি সাজুগুজু করে। এদিকে বাবান তো যাবে, যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। বিয়ে বাড়িতে সবাই আস্তে আস্তে আসছে, এদিকে সবাই একে একে ঢুকছে। আর এইখানটা দিয়ে আর কি স্টলগুলো বসেছে, পকোড়া, তারপর ফুচকা, কফি, আইসক্রিম সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। তো বর এসে গেছে, বর আসবে বলে আমরা যাচ্ছি বরকে welcome করতে। এখানে বর সর্দি ভাই চলে যাচ্ছে আর মা যাচ্ছে বরকে বরণ করবে বলে। চলো যাওয়া যাক বরের কাছে। এই যে বর চলে এসছে, অপেক্ষা করছে। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। বর তো খুব খুশি, কখন যাবে বউয়ের কাছে। বরণ করে নিচ্ছে বরকে সর্দি ভাই।
আরে রিয়াকে তো তাই বলে এক্সাইটমেন্টে দৌড়ে চলে আসে। রিয়া নিজেই বলছে আরে বর এসেছে, ক্যামেরা নিয়ে যাও। স্বাভাবিক ব্যাপার।
এটা লম্বা
মানে হয় তুই আমার থেকে লম্বা ভাই।
কি বল কি বলে
আর এখানে ছর্দি ভাইয়ের পর মা বরণ করছে, কারণ পাঁচজনাকে করতে হয় আয়ো মানুষ, তাই আর কি দুজন হলো, মায়ের পরে আরও আছে। চলো দেখতে থাকো।
পরে ফটোগুলো দেখি তো মনে কি
এখন আমি বরণ করছি, দেখো। এখানে তো মিষ্টি খাবে না বর, লজ্জা পাচ্ছে। দেখো ঠুসে দিচ্ছি মুখের ভেতর চামচ দিয়ে। কষ্টে সৃষ্টে খুব খেয়েছে, কিছুতেই খেতে পারছিল না, অনেকক্ষণ ধরে কষ্ট করে খেয়েছে। বেশ, বরণ শেষ হয়ে গেল। এবার গেট ধরেছি সকলে মিলে, টাকা দিতে হবে, তাই কিছুতেই দিচ্ছে না। সবাই মিলে বলছি একসঙ্গে যে দেও, না হলে বউয়ের কাছে যেতে দেবো না, টাকা দিতেই হবে, না দিলে বিয়েই বসতে দেবো না। এই নিয়ে আর কি ঝামেলা চলছে, দিয়ে তারপর আর কি যাবে। আমি একটু বেশি বলেছি, দেখো। আমরা ডিমান্ড করেছি দশ হাজার লাগবে, বর বলছে পাঁচ দেবে। তো এই নিয়ে অনেকক্ষণ ঝামেলা হচ্ছে, মানে কিছুতেই দেবে না কিপটে বর। আরে একটা গাড়ি এসে মারলে সব শেষ।
ততক্ষণ লক দেওয়া হয় ততক্ষণ বাইরেই দাঁড়িয়ে থাকবে, ভেতরে বসতে হবে না। না না, আমরা যেতে দেব না, যেতে দেব না, খোঁচা মারবো। না, ডিউ নেই, ডিউ নেই। হ্যাঁ, অনলাইন তাহলে ডিউ রাখতে হবে, এটিএম থেকে পাঠাবো। না না, পরে খাতা খাতা আছে, খাতা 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 বার করো, খাতা বার করো।
বর বলছে তার কাছে নাকি টাকা নেই, তার জন্য সে খাতা চাইছে, খাতায় লিখে দেবে যে আমরা আমাদের যা ডিমান্ড সেটা খাতায় লিখে রাখবে, পরে দেবে আর কি। এই নিয়ে বর এই কথা বলছে যে আমার তো টাকা নেই, আমি টাকা আনিনি, এটিএমে নাও, নাহলে খাতা দাও, খাতায় লিখে নেবো, পরে দেবো, এখন আমায় যেতে দাও প্লিজ ভেতরে। দশ হাজার চেয়েছি, শেষে বলে এগারো টাকা দেবো দক্ষিণা পুজোর। সে কিছুতেই দিচ্ছেই না, বলছে তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, বিয়ে করবো না এমন। অবশেষে কিছু না পেয়ে আমরা চলেই গেলাম, কারণ দেরি হয়ে গেছিলো, কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, একটা বাজে ব্যাপারও আর কি, খারাপ দেখায়। তো ছেড়ে দিলাম কিছু না নিয়ে, আর কি হবে, কিপটে থাকলে আর কি হবে, কিপটে বর কিছু দেয় না, এক টাকাও দেয়নি আমাদের, কিচ্ছু দেয়নি। পরে বলে আর দিলই না তো দিলই না।
ওই নির্ভরকে ধরে নাও, আরে নির্ভরকে ধরে নাও, নির্ভরকে ধরে রাখো, নির্ভরকে ধরে রাখো, নির্ভরকে ধরে রাখো। হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, দেবো ছাড়ো। কোলে বাস গোলা কই গেল? এই কোলে বাস।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
মণ্ডপটা সাজানো আছে, এখানে হবে বিয়ে, আর ওখানে মেয়ে আর কি বসেছে। মেয়েকে যে আমরা দাঁড়িয়ে
কনে সেজে রিয়াকে খুব সুন্দর লাগছে। আর আমরা চলে এসেছি ওর কাছে ছবি তুলতে, সকলে মিলে, আমাদের পরিবার আরও সকলে আছে, ওর শাশুমা আছে, সবাই মিলে একসঙ্গে ছবি তুলছি।
একদম ফাঁক কাটবে না, খাওয়াবো তো, সব খাওয়াবো। হ্যাঁ, বিয়ে না হলে তো খেতে নেই, উপোস না আজকের দিন। মিষ্টি খাওয়ালাম, বড় বড় মিষ্টি খাওয়ালাম আশীর্বাদের সময়।
সম্পিতা তো আসে।
এতক্ষণ পরে আমাদের বুলটুসিরা এসে পৌঁছেছে, সেই থেকে সেই থেকে অপেক্ষা করার পর এখন এসে পৌঁছাল। পিয়া হ্যালো করে দাও, হাই বলে দাও। এতক্ষণ সবাইকেই তুলেছি।
এখানে ছবি তুলবো বলে ডাকাডাকি করছে সকলকে, আসো এসে ছবি তোলো একসঙ্গে, কারণ বিয়ের সময় সকলে আসে আর এটা একটা ক্যাপচার হয়ে যায় ক্যামেরাতে। এটা সুন্দর একটা জিনিস, সবাইকে দেখতেও ভালো লাগে, যখন হয় তো তখনও ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
এরিয়া তোর আইসক্রিম দেয় নাই? তোরা দেয় নাই? ভালো করছিস। ওই ওই স্টল আছে, চল চল, আয় চ চ। এই আর কদিন পরে এই মেয়েটারও বিয়ে খাবো।
কদিন পরে আমাদের এই ভাইয়ের বিয়ে আসছে, তো আমরা আরো
আনন্দে বসে থাকো।
এখানে ছবি তোলার জন্য সেট আপ তৈরি করেছে, তাই সকলে ছবি তুলছে, আমিও তুলছি। তো আমাকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ছবি তুলছি, শুধু আমি তুলছি না, সকলে তুলছি। এদিকে এই পাশটা আমি আছি, এই পাশটা অন্য কাকিমারা আছে।
খুব মশা বিয়ে বাড়ি ভালো লাগছে, ভীষণ মশা।
তো বিয়ে বাড়িতে দেখছি দোলনাও আছে, তাই আমার তো দোলনা চড়তে খুব ভালো লাগে, তাই আমি ভাবলাম একটু দোলনা চড়ে নিই। আর তোমার দাদাভাই তখন তুলে নিয়েছে। আমার খুব ভালো লাগে সত্যি, আমার দোলনা দেখলে আমি পাগল হয়ে যাই। তো একটু দোলনা চড়ে নিলাম, ছোটোবেলার কথা মনে পড়ে যায় দোলনা দেখলেই।
খুব মজা করছি আমরা, ব্লগ বানাচ্ছি, কালকে ছেড়ে দেবো, সকালে দেখতে পাবে আপনারা। যারা যারা বিয়ে বাড়ি আসেনি তারাও দেখে দেবে।
কি বলছিস বল?
বলছি কালকে এই ব্লগটা আপনারা দেখতে পাবেন।
এখানে স্টল বসিয়েছে, সব স্টলের খাবার খাচ্ছে, আইসক্রিম পকোড়া বসেছে, আইসক্রিম বসেছে, ফুচকা বসেছে, তো সবাই সেগুলোই খাচ্ছে।
কি খাচ্ছ তোমরা? কখন থেকে খেয়ে যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আর কত খাবে?
এখানে কাকিমারা জেঠিমারা সবাই মিলে খাচ্ছে।
এদিকে খেয়ে
কফি অনেক কিছু দিয়েছে স্টল। আমাদের তো খাওয়া হয়ে গেছে। এখানে বাবান বসে আছে খাবে বলে দাদির পাশে, আর কাকিমা আছে পাশে মার সঙ্গে।
এখানে মাও সেই দেখে খেয়ে যাচ্ছে, দুইজনাই। বাবা
তো মারা ফুচকা খাচ্ছে এখানে, আর এখানে পকোড়া। আমাদের সব খাওয়াটাও হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি এসেছি তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ
আর এখানে আমাদের দাদাভাই খাচ্ছে পকোড়া, আর গোপাল ভাই দুজনে মিলে একসঙ্গে খাচ্ছে, কম্পিটিশান চলছে।
বাবা কত খাবে তোমরা? কত খায় সেদিকে খেয়েই যাচ্ছে, কত খাবে? সেদিকে তো খেয়েই যাচ্ছ। খাও, লজ্জা পেও না। হ্যাঁ লজ্জা পেও না, খাও, পুরোটা নেবে তো। রেশা দেখি দেখি কে আগে খায়, দেখি কম্পিটিশন দেখি। এদিকে এদিকে গোপাল ভাই লজ্জা পাচ্ছে, দেখো লজ্জা করে মেয়েদের মতো একটু একটু করে খাচ্ছে। দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। না কম্পিটিশন কি, কম্পিটিশন কি হলো? ঠিক আছে। এই বাবান, এবার ফুচকা শেষ হয়ে গেল? না ঠিক আছে। ইমা খেয়ে নিল সবাই, অমনি যেই ক্যামেরাটা সরালাম অমনি সব ফটফট করে খেয়ে নিল। বাবা তুমি কেমন করে খাও গো?
有人。
এই আমাদের চামলিরা, আমাদের আমাদের
বিয়ে শুরু হয়ে গেছে, তো মালি মালা বদল হচ্ছে। আমাদের পালেদের মধ্যে মালার আগে মালির মালা পরিয়ে তারপরে রজনী ফুলের মালা পরাতে হয়, তাই দুজন দুজনের পরিয়ে দিচ্ছে।
দাও দাও মালা দাও, মালা দাও, ধর দিয়ে ধরো, ধর দিয়ে ধরো, দুজনকে দাও। ছিঁড়ে যাক অসুবিধা নেই, ছিঁড়ে গেলেও অসুবিধা নেই,
অনেক রাতে বিয়ে হয়েছে, তাই আমরা থাকতে পারিনি, বিয়ের সময় চলে এসেছিলাম।
ছিঁড়েই যাবে মালা। ব্যাস ব্যাস ব্যাস।
তো ভিডিওটা আর শ্যুট করতে পারিনি, বিয়ের পুরো ভিডিওটা।
ওর মাথায় আর ঢুকবে না, ওর মাথায় আর চেষ্টা করলেও ঢুকবে না।
তো একটা ভাইয়ের কাছ থেকে নিয়ে ভিডিওটা আর কি দিচ্ছি, একটু ম্যানেজ করে নিও।
থাক থাক থাক, ওখানটাই থাক। এবার মালা বের করো, রজনীগন্ধার মালা বের করো।
তো চলো দেখতে থাকো বিয়েটা।
এবার ছেড়ে দাও, এই কাপড়টা ছেড়ে দাও, এই কাপড়টা ছেড়ে ছেলের গলায় দিয়ে দাও। দুজন দুজনের দুজন দুজনের হাতে দিয়ে নেবে এরকম ভাবে।
দাঁড়া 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 দাঁড়া।
মুকুটটা যেন না নষ্ট হয়। ব্যাস। এবার দুজন দুজন আবার আবার ভেতর দিয়ে নাও, আবার ভেতর দিয়ে নাও, ভেতর দিয়ে নিয়ে একটু ধরে রাখো, ধরে রেখে দুজন দুজনের দিকে তাকাও, একটু ওদের তো সুযোগ দাও।
আমরা নিয়ে নেবো, আপনি নিয়মটা করে নি।
আমি তো করে দিয়ে চলে যাবো, তারপরে আর নিতে দেবো না কিন্তু, সিধা গিয়ে ওখানে বসে যাবে। ওই জন্য বলছি এখনই নিয়ে নাও, আমি তো টাইমিং দিচ্ছি তোমাদের। ধরে রাখো, ধরে রাখো, সুন্দর করে ধরে রাখো। ওটা পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যা হবে এখানে।
দাঁড়া, থাকবে থাকবে।
তথাতু আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, না দেখে না দেখে, মুখ ঘোরাও, মুখ ঘোরাও। গোপাল দা একটু গোপাল দা
ওদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল, সিঁদুর পরিয়ে সিঁদুর পরিয়ে দিল। বুফে সিস্টেম খাবার করেছিল, তো এখানে সবাই আসছে খায় খেতে। দেখো সবাই খেতে বসে গেছে, নিয়ে নিয়ে খাচ্ছে, আমরা বসে গেছি খেতে। চলো দেখতে থাকো।
বাবা এদিকে ফাঁকতালে এসে চুপ করে বসে বসে রইলো, খায় খেয়ে নিল। দেখো একবার ডাকলেও না, যাবে খাবে বাবা। তাহলে এই সব ঢাকা রয়েছে।
এখানে তোমাদের দাদাভাই খেতে বসে পড়ছে, আমাকে থুই একা একা খাচ্ছে, আর এদিকে ওদিকে সকলকে দেখছে বসে বসে। আমাকে একবার খুঁজলো না, আর আমাকে ডাকলোও না। দেখো কেমন করে খাচ্ছে।
তুমি কটা মাটন নিয়েছো? একটা খেয়ে আর নেবে না? আর নেবে না? হয়ে গেল? খেতে এত কষ্ট বাবা।
সবার শেষে আমি এখানে একা একা বসে বসে খাচ্ছি। দেখো, বিয়ে সমাপ্তর পর এখন রিয়াকে নিয়ে চলে যাবে শ্বশুর বাড়িতে, তার জন্য আশীর্বাদ করে দিচ্ছে আর কি। যা বিয়ে বিদায়ের যা রসম হয় সেগুলো কমপ্লিট করছে। তো চলো দেখতে থাকো কিভাবে বিদায় হয়েছে।
লজ্জা পাও না, লজ্জা পাও না কিন্তু।
তো তোমরা তো দেখতেই পেলে ওদের বিয়েটা, ওদের আশীর্বাদ করো, ওরা যেন বিবাহিত জীবন খুব সুন্দরভাবে কাটায়, একে অপরের সাথে হাসি খুশিতে। সকলে ওদের আশীর্বাদ করে ভালোবাসা দিও।
তোমরা কখন বেরোবে?
টাটা।
ক্যামেরা রাখলি না?
এখন ওরা চলে যাবে, তাই বড়দের আশীর্বাদ নিয়ে বেরোবে। ঠাকুরের আশীর্বাদ নিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে তারপর ওরা রওনা দেবে।
খা খা খা। এটা ভিডিওটাই উঠলো না করার লাস্টে।
জোকা দাও, জোকা দাও।
দেও না কেন?